তোর রিয়া তোকে কতদিন জামিনে বাঁচাতে পারে আমি হিরো আলম দেখবো। তুই কোনোদিন জন্ম করে রিয়া বিয়ে করতে পারি, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। রিয়া আমার বউ না ঠিক আছে, তো সেখানে আমি গণ তুলে দেবো। এবং বাংলার ঘরে রিয়া কার মেয়ে আপনি ম্যাক্স দেখা দেবেন, আমাকে বলবেন ওকে গণপেটন দেবো। কারণ ওরা বলছিল যে তাদের সাথে যোগাযোগ নাই, সে কালকে জেল ঘাট থেকে বাইরে, তুই কাল কেন তার সাথে যোগাযোগ করছিস, তুই তাই সেই প্রশ্নটা দেবে। তোর নামে দুইটা মামলা আছে, একটা মামলাতে জামিনে পাঠাইছিস, কালকে আরো একটা মামলা যাবে। তোর রিয়া তোকে কতদিন জামিনে বাঁচাতে পারে আমি হিরো আলম দেখবো। আর তোর কতদিন তুই মনে কর রিয়ার সাথে চলতে পারিস, ভিডিও বানাতে পারিস, তুই ইয়ে করছিস, আর তুই কোনোদিন জন্ম করে দিয়ে বিয়ে করতে পারিস, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সামনে সামনে, যা তোর তো সাহস থাকে তুই বিয়ে করে দেখাস, তোর সাহস থাকে তোকে বলে দিলাম। সাকিব খান দেখছে, সাকিব জুনিয়র সাকিবের হোল কাটে ছাড়বো, আমি তোর হোল কাটে দেবো, উপর কাছে বলে দিলাম সকলের মধ্যে। তোর সাহস থাকলে তুই বিয়ে করে, সাহস থাকলে তুই রিয়ার সামনে আসিস। আর রিয়া মনে বলতেছি, তুই যে বলিস না ইতিহাসের সম্পর্ক আছে তোর মিথ্যা সম্পর্কে, তুই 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 পরকিয়া করে না করে থাকিস, আজকে তুই তাকে জেল খাবার কে পাঠালি, তুই জেল খানে তাকে জামিন কে করালি, তুই কালকে বার করা মাত্র তুই তারে নিয়ে কেন মদ খাবার গেলি? আজকে সংসারে অশান্তির কারণ হলো এই রিয়া, এই রিয়ার মতো মেয়েরা দুইটা বোন প্রতিটা বারে তারা নর্তকে করে এবং তারা আমাকে বাড়ি গাড়ির কথা বলে। এই গাড়ির টাকা আমার ছত্রিশ লাখ টাকা ইউটিউব ফেসবুক টাকা ছিল, ওই তাকে টাকার গরম দেখায়, টাকাগুলো কার দুইজনে ইনকাম করেছে। সে বলে হিরো আলম প্রতি মাসে টাকাটা চলায়, কার টাকাটা চলায়, ফেসবুক ইনকাম থেকে টাকা কোন জায়গার থেকে, তোর ফেসবুকে টাকা আছে, তোর সাথে যখন দেখা হয় তোর ফেসবুকে ছয় হাজার ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন ফলোয়ার কে এনে দিছে? হিরো আলম। তোরে কয়জন চিনতেছিল? আমি হিরো আলম তোরে চলে এসে বাংলা মাটি হইতে। আজকে তোরা বড় বড় কথাবার্তা বলে আজকে রিয়া মনি কেউ চিনতেছিল না, আমি হিরো আলম চিনেছি। আজকে আমাকে বলে তার সাথে বলে ভালো লাগে না, তাকে অভিনয় ভালো লাগে না, নাচতে ভালো লাগে না, জুটি বানায় না, আর কত অভিযোগ হিরো আলমের। মানে শাস্ত্র গ্রামের মধ্যে কথা আছে না, মাইকে তো আমার মার দিকেও বুঝতে পারিস না, তোরে নিয়ে ভাত খামো কি খামো না, সেই হইলো ঘটনা আর ঘটেছে। তুই অর্থ তুই আমার ব্যবহারে বুঝতে পারিস না, তোর সাথে আমি সংসার করতে চাই কি চাই না। এখন রিয়া মনির কাছকে তালাক দেওয়ার কারণ একটা হলো যে অনেক ভাই অনেক আমি আপনাকে মার খেয়েছি, কষ্ট করেছি, এই বউ আমাকে সে মারতে চাই, মিন্নি হয়ে গেছে বরগুনার মিন্নি, সে চেষ্টা করেছে আজকে তার সাথে। তাহলে তোরা যে বলে যে তারা যোগাযোগ নাই, তাহলে ওকে আপনি প্রতিটা আপনি যে কথাগুলো বলছি রিয়া মনি ম্যাক্সি কোনদিন সাংবাদিক সম্মেলন বলে আপনি আমাকে ডাকবেন, আমি সেদিকে তো বুঝতে পারবো। ওরা তো প্রশ্নের উত্তর দিতে পারে। ওরা হলে যে মনে করে ফুটেজ গুলো আছে, হোটেলে গেছে, খাবার দিছে, কোন জায়গা কোন জায়গা গেছে, তারা যোগাযোগ করে, এই পুলিশের কল রেকর্ডে তাদের নাম্বার আছে, ওরা কখন কোন কথা বলছে আমি সব লিস্ট তুলে আনছি। ওরা রিয়া মনি কাছের কথা ওই কাছের কথা বলতে সম্পূর্ণ আপনারা দেখবেন তারা কি কি করেছে। আর আজকের এইরকম বাংলার মেয়ে ঘরে ঘরে এইরকম বউদুল থাকে, আপনারা প্রতিটা ছেলে পরকিয়া করবে, এই প্রতিটা মনে করেন মায়ের বুক খালি হবে। এরা মিন্নির সাথে মানুষের সংসার নষ্ট করতেছে। তাই আপনাকে বলতেছি এদেরকে আপনারা অনলাইন দেখে বিতর্ক করে দেবেন এবং এদেরকে ভিডিও দেখলে চলে যাবেন এবং এদেরকে সাবস্ক্রাইবের কথা থাকলে সরকার উঠে নেবেন।